ঠেলা মারতেছি কা?
এই দাঁড়া, ওর ও
এ তুই ঠেলা মারতেছি কা?
আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, তোমার লাগাইনি ধানগুলো তোমার ভাই কাটিয়ে নিচ্ছে।
কি আমার লাগাইনি ধান ও কাটবে কেন? ও সার দিলাম, পানি দিলাম, সব আমি দিলাম, ধান কেটে নিচ্ছে ও। এ চল দিন যাই দেখি আসি একটু।
রাত দুপুরে কেরা বেড়া মাইয়ে ফায়না ছোট ডারে ঘরে, ও মোর জালা হইল কত জালা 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 রে, হাই হাই মাইয়ের মা তুই সিরক জালা রে।
এই আবু সাইদ, এই এই ধান কাটিস নে, তুইও ধান কাটতেছিস কেন? আমি জোন ঠিক করে আছি, আমার কালকে ধান জোনে কাটবে। আরে আমার এই ফাইলির ধান, আমার এই বাঘের ধান তুই কাটতেছিস কেন? এই আমি শহরের চাকরিতে ছুটি নিয়ে আসলাম, শুধু এই ধানগুলো বাড়ি নেবো, আমার জোনও ঠিকঠাক। তে ধান তুই কাটতেছিস কেন? আমার বাঘের ধান তুই কাটবি কেন? তোর তোরটা তো এই কাটা শেষ, তা আমারটা আবার তুই কাটতেছিস কেন? তা তুই কাটবি তো আমার বলবি নি?
আহা, ধান কাটিস তা কি হইয়ে? শহর শহর মারাইতে চাও, ওই শহরে চলে যাও, ধান আমার কাটতে দাও। ওরে পানির দাম দিলাম আমি, সারের দাম দিলাম আমি, হাই ওরে এ সরা করতে যে জন গেছে তা সে কথা কবকার। আর তুই সবাইতে এসে এনে বাঘ মারা ভাই নে নবাবি দেখাও, নবাবি ধান কাটা বাবাদের জন্য তোমার কাটতে আয় না, ঠিক আছে? যাও, সে জেনে যাচ্ছে সেই যাও, সর।
এই এদিকে শোন শোন শোন, আর কাটিস না, শোন। আমি মানলাম যে তুই সার দিছিস, স্প্রে করেছিস, সব কিছু করেছিস, আমার কাছটা শুনেছিস নি, আমার হইতে তুই দিছিস, সব কিছু মানিয়ে নিলাম। তে টাকা তো যাওয়াই তো টাকা দিয়ে দিবান, তা তুই আমার ধান কাটি নিবি কেন? এ শোন ভাই, আমি শহরে থাকিনি, তা ওখানে আমার সব কিনি খাইতে হয় না।
হুম হুম
তাই বাপ আমারে জমি খানিক দিয়েছে করি খাতি, এই জমির দান দিয়ে আমি চাউল বানাই আমি শহরে নিয়ে যাব। তা তুই যদি কাটি নিস তাহলে আমার সে আবার চাল কিনতিবেন না, সব কিছু কিনে খাই পারা যায়। তুই বুঝদার মানুষ হই ও আবুজির মতো কাজ করতেছিস কেন? তো ধানগুলো কাটিস নি। আরে তোরা যে মনে করিস আমি চাকরি করি লাখ লাখ টাকা কামাই, আসলে ওইরাম না। আমার খরচ খরচা বাদ দি ছেলি পিলি লেখাপড়া করাই, মাস শেষে আমার দাঁত দিনা করি চলতি আয়। তা তোরা পরিবারের লোকই যদি আমার সাথে এরাম করিস তাহলে আমি তো পাইরি দেবো না। ভাই তুই একটা জিনিস বুঝতে চেষ্টা কর, তুই নিজেকে মধ্যে গন্ডগোল করিস না। তোর যে কয় টাকা খরচ হয়েছে তুই আমার বল, আমি তো দিয়ে দিবানে। আমি এই ছুটিতে বাড়ি আইছি, শুধু ধানগুলো বাড়ি তুলবো, তুলি সিদ্ধ শূন্য করি নি আমি শহরে চলে যাবো আবার। তা তুই গন্ডগোল করিস নি, তো যে কয় টাকা খরচ হয়েছে আমার বল, আমি তো দিয়ে দিবানে।
হ্যাঁ তুই আর ছাড়, তোর মায়াবী কথা আমার সাথে কইস নে। ছোট কাল ধরি মাঠে ফেলাইনি আমি, হ্যাঁ ওরে এতে কি কষ্ট, বাপের জমিটা কি হইয়াছ? আমার বাপের জমি না? হ্যাঁ এ দান তোমার হবেন না, এ জমি হইতে বাপের, দেহাশুনো করে আমি, আর তুমি সবাইতে এসে নবাবি মারাইতে চাও, আমার বুঝো চাও, ও সব বুঝলে আমার বুঝাইতে না, তুই সর।
এই তোরে ধান কাটছি আমি বারণ দিলাম না? হ্যাঁ, তোর যে সেই ধরি বুঝাচ্ছি, এ ধান তুই কাটিস নে, তা পাগলামি করিয়ে যাচ্ছিস, পাগলামি করিয়ে যাচ্ছিস। আমার কি তোর পাগল মনে হয়? এই এই দাঁড়া, ও ও তোর বলো।
এ তুই থালা মাতিস কা, এ তুই থালা মাতিস কা, হাত আমার লিগা আবার দিলাম বরাবর জায়গা।
আরে কি রে আচ্ছা, এ তুই ছোট ছোটর মতো ধান তুই মোট কাটিস নে, যা যা ওট ওট ওট, ঘুরতে ওট, ঘুরতে ওট, আগে ওট ওট, ওই তোর তোর খন্ড সাই খন্ড যা, তোর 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 বাড়ি বান বল, ওট আগে ওট আগে।
হ্যাঁ কি ছোট রে, হ্যাঁ এ ধান কাটি যাবো আমি। না না, হ্যাঁ কি কি বাইরে বসে তুই?
আর দেখ,
কি ব্যাপার? আরে ওরা দুই ভাই তো মারামারি করি মরল, যে যাই দেয় কি হয়।
ভুতট ভুতট ভুতট, তোর বলো ছড়াই ভালো হলো তোর মত।
এ দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ আবু সাইদ এই বেড়া এই বেড়া।
ভুতট
আরে তোরা আপন দুই ভাই, তোরা মাঠে কি ঝগড়া?
তোরা।
আরে পাগল, বাইকের মধ্যে বাইকের মধ্যে ঝগড়া করতে হয়? কি হয়েছে আমার কদিনই?
ওরে পাগল ঠাপাই দিছে আমার সাথে।
এই শোন, আরে চাচা কাহিনী কি, আমি তো ধরো শহরে থাই, তোমরা সব জানো। আমি ছুটি নিয়ে কোম্পানিতে ছুটি নিয়ে আইসি, ধানগুলো কাটি বাড়ি নিয়ে সেদ্ধ শুনো করে চাউলগুলো আমি নিয়ে যাব। আসি দেখি আমার বাগের ধান কাটা শুরু করিস।
এখন ও শহরে থাকে, এ সব দেখাশোনা আমি করি। এখন ও লোক কইতেছে ধান কাটা যাবে, তুমি একটা সেটেল করে দাও, তুমি যা কবা সেটা আমি মানি নেব।
শোন, আমি বুঝতে পারিছি আর দূরিত্ব দেখলাম তোরা দুই ভাই ঝগড়া করতেছিস, আসলে কি এই রে বোঝার সমস্যা। আবু সাইদ তুই বাড়ি থাকিস, তোর ভাই শহরে লেখাপড়া করে একটা ছোটখাটো চাকরি করে, তার তো কিনি কাটি খাইতে হয় একটু অভাব অনটন তারও হতে পারে।
হুম
আর এই জমিটা মূলত বাপের, তুমি তো এরম জমি আরো করো করো না, তা বাইর জন্য তো কিছু ছাড় দিতিবে।
হ্যাঁ
এখনো ধরো বাগাবাগি হয়নি জমি,
আরে না চাচা, আমি তো ঠকাচ্ছি নি, ওর বলেছি তোর যে খরচ হয়েছে সে খরচের টাকা আমি দিয়ে দিচ্ছি, তুই যে সার দিছিস পানি দিছিস সে দিছিস, তো টোটাল যে টাকা হয় আমার বল, আমি তো দিয়ে দিচ্ছি, কিন্তু ধানগুলোতে নিস না, ধানগুলো আমার দে।
তাহলে তাহলে ঠিক আছে তো আবু সাইদ, তোমার খরচ খরচা তো তোমার ভাই দিয়ে দিচ্ছে।
আমি কি খারাপ কিছু বলেছি ওর?
ওরে পাগল, তোমার ভাই একটা শিক্ষিত চাকরি করে, তুমি গ্রামে থেকে মাঠে কাজ করো, সে শহরে থাকে, দুই ভাইয়ের মধ্যে মিল থাকবে, একটা মহব্বত থাকবে। ঝগড়াঝাটি করলে হবে? তোমার শহরে প্রয়োজন হলে বাইরের কাজ যাবা, বা গ্রামে আসবে, দুই দিনের দুনিয়ায় আর জমি জমানি ঝগড়া করে কি হবে? বাপ তো থুই গেছে, নিয়ে যায়নি তো, বাপ থুই গেছে, দুই ভাই ভালোভাবে বন্টন করে নাও, ভাগ করে নাও। আল্লাহ মাশাল্লাহ ধানও ভালো দেশে, তোমার তো আরো বাঘের জমি আছে, অন্য অন্য জমি করো, বা এই জমিটা বাপের জমি করতেছে দিয়ে দাও ভাই।
একটা কথা কি, এই প্রায় মানুষ আমার বলে, মেলা লোকজন বলে যে তোর ভাই চাকরি করে এরম টাকায় শহরে, তো ওর তো মেলা ইনকাম।
হুম,
আরো কইছে যে তুই তো মাঠে সদাই পড়ি থাকিস খাটিস, তা ওর বাঘ দিস নে তোর ভাই, ঠিক আছে? এই আমার বিভিন্ন জন বিভিন্ন রকম কথা কই এইসব আমার বুদ্ধি দেয়, ঠিক আছে? এখন ভাই আইসে এখন দান দিতিবে, আমি এখন দিতে চাচ্ছি নি, উকির কথা শুনি।
ওরে বর্তমান সমাজে মানুষ চায় না ভাই ভাই মিলে থাকুক, মানুষ চায় না বাপ ছেলে মিলে থাকুক। ও যারা দূরিত্বে তোমাকে দুইজনে ভালোবাসা মিলমিশ দেখে, তারা মনে মনে উতলে ওঠে যে দুইবার মধ্যে একটা গন্ডগোল বাঁধাই দি। ভাই এগুলো বুঝতে হবে, ঠিক আছে? এগিন দুই ভাই মারামারি করে একজন মারা গেলি বা ক্ষতি হলি, তারা তো আসবে না, আসবে বা তারা এসে টাকা দিয়ে তোমার চিকিৎসা করাবে না।
না।
এই ভাই সমস্যা হলে তোমার ছুটবে, তোমার সমস্যা হলে এই ভাই ছুটবে। ভাইয়ের ওপরে কেউ নেই, আপন আপনই। তা ওই রাজু আসলে ওই একটু পরে কথা শুনে একটু অবুঝেই গেল। তুমি ধানগুলো নিয়ে যাও, আর আমি কাজ আছে চলে যাচ্ছি, ঠিক আছে? দুই ভাই মিলমিশ করে থাকো। সে দুই দিনের জন্য আইসে গ্রামে, তার সাথে করবা কেন? ও মাথায় মানসিক কিট কিট করে বোধ ঢুকই দিয়েছে। আবু সাইদ ভাইয়ের সাথে মিলিয়ে বাড়ি যাও।
হ্যাঁ ভাই, আসলে তোমার আমি মেলা কিছু বলেছি, খারাপ খারাপ আচরণ করেছি, এতে রাগযোগ করে না।
ওরে না পাগল, তোর পার রাগ করবো কেন? তোর পার আমার কি টান জানিস তুই?
ও ও আমার কাশি, আমার কাশি ভাই, আমার কাশি।
তোর পার আমার যা যা কাশি নাই।